আবারও চলে আসলাম নুরানী কালেকশন থেকে। আজকে কিছু গুজরাটি বুটিক্সের থ্রি পিস নিয়ে, ঠিক আছে, কোয়ালিটিফুল কিছু থ্রি পিস দেখাবো আজকে। এই যে ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হলো গাউছিয়া মার্কেট, দোতলা, নুরানী কালেকশন, ঠিক আছে। ঠিকানাটা দেখেন ফার্স্টে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। হ্যাঁ, দেন জাহাঙ্গীর ভাই আমাদের সাথে সহযোগিতা করবে।
এই একটা কামিজ আছে নতুন গুজরাটি কামিজ, অল ওভার কাজ করা,
জাহাঙ্গীর ভাই দেখেন, এই যে গুজরাটি, এই যে কাজটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা। এই যে সিকুয়েন্সটা দেখো, গলাটা দেখেন, এই যে দেখেন, এই যে
সম্পূর্ণ হাতের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে গলাটা, এই হাতাটা স্টাইলিশ আছে, হ্যাঁ
এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা খুব সুন্দর।
স্টাইলিশ আছে।
আর এই যে সালোয়ারটা হলো ব্ল্যাক।
সালোয়ারটা
হ্যাঁ, সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে,
এই যে ওনাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে ওনা, গুজরাটি কাজ করা এগুলো।
সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
হ্যাঁ, এই যে ওনাটা সাইজ পাবেন 36 থেকে এটা আপনার 46 পর্যন্ত।
ওড়নাটা 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, প্রাইস পড়বে এটা 1700, অনলি 1700। দেন এই ডিজাইনটা দেন আর একটু।
এর একটা ডিজাইন,
আর সেকেন্ড ডিজাইনটা দেখেন,
সেকেন্ড ডিজাইন, এই যে সেকেন্ড ডিজাইনটা,
এই যে ডিজাইনটা দেখেন, এটা দেখো ভালো করে। এই যে আপনি কাজটা দেখেন,
এই যে কাজটা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
এই যে কাজটা দেখেন, এই যে অল ওভার সিকোয়েন্সের কাজ। এই যে আপনার সাইডে কাজ করা, প্যানেলে কাজ করা, ওনাটা কাজ করা, চায়না কাপড়ের উপর এই যে হাতাটা, হ্যাঁ, ব্যাক সাইডটাও খুব সুন্দর।
হ্যাঁ হাতাটা এই
ওনা সালোয়ারটা এই যে ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ, সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত।
যে এক সাইডটা 36 থেকে 46 পর্যন্ত। সালোয়ারটা
এই যে সালোয়ারটা ব্ল্যাক, সালোয়ারটা ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাক, এই যে ওড়না, ওড়নাও বড় হবে, ডিজিটাল প্রিন্টের না ধরেন।
ওনাটা দেখেন, এই যে ওনাটা ভালো করে দেখেন, নিচ দিকে হাত, এই যে ওনাটা
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না,
প্রাইস 1700।
1700।
হ্যাঁ, প্রাইস 1700 এটা।
হ্যাঁ
নেক্সট ডিজাইনটা দেখেন,
আর একটা ড্রেস এই যে,
এটাও দেখেন অল ওভার খুব সুন্দর।
এই যেটাও দেখেন, অল ওভার কাজ করা, অল বডি কাজ করা, পুরোটাই কাজ করা।
এই যে কাটছবি হাতের কাজ করা, এই যে কাজটা দেখেন আপনারা। নেক্সট ডিজাইনটা দেখেন, এই যে প্যানেলটা কাজ করা, গলাটাও খুব সুন্দর। এই যে হাতের লুকিংগুলো কাজ করা, গ্লাসের কাজ এগুলো, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
এই যে হাতাটা
ওড়না সালোয়ারটা দেখেন, হ্যাঁ, হাতাটা কপ করা খুব সুন্দর।
কপ করা আছে, এই যে ওড়নাটা
ওড়নাটা দেখেন, এই যে ওড়না সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হবে রানি কালার আর ওড়নাটা ম্যাচিং সেম কাপড়।
ম্যাচিং সেম করা। এই যে ওড়না, ওড়নাটা অনেক বড় হবে, অনেক বড়, প্রত্যেকটা ড্রেসই ওড়না অনেক বড়।
ড্রেসগুলো দেখবেন, খুব ভিডিওটা স্কিপ করবেন না, ভালো করে দেখবেন আপনারা। হ্যাঁ, সালোয়ারটা রানি কালার।
এই যে সালোয়ারটা রানি কালার, এই
যারা হোলসেল নিতে চান তারা আমাদের দোকানে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকা শহরে নিতে চান, ঢাকার বাইরে নিতে চান, তারা যোগাযোগ করবেন।
সালোয়ার
প্রায় 1700 টাকা এটা, হ্যাঁ, অনলি 1700 টাকা।
1700 টাকা।
দেন আরেকটা ডিজাইন দেখেন,
একটা ডিজাইন এসেছে, একদম অল ওভার কাজ করা, গুজরাটি কাজ করা, অল ওভার কাজ করা, এই
এই একটা দেখেন, এটা গুজরাটি কাজের উপরে। এই যে দেখেন, এই যে ড্রেসটা কাজটা দেখেন, দেন এই যে প্যানেলের কাজ ফুল গর্জিয়াসের উপরে এটা।
অল ওভার কাজ করা, পুরোটাই কাজ করা, পুরো অল বডি কাজ করা,
হ্যাঁ, এই যে একদম, এই যে সিকোয়েন্সের কাজ, গলাটা দেখো অল ওভার কাজ করা, হাতাটা খুব সুন্দর।
অল ওভার কাজ করা।
এই যে কাজটা দেখেন, খুব নিখুঁত কাজ। হ্যাঁ, অন্য সালোয়ারটা দেখেন, সাইজ পাবেন প্রত্যেকটা ডিজাইন 36 থেকে 46 পর্যন্ত পাবেন।
এটা হলো সালোয়ারটা, এই
হ্যাঁ, যারা হোলসেল নিতে চান এরা আমাদের নাম্বারে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আর যারা সারা বাংলাদেশে নিতে চান ওয়াসে পরিবহন সুন্দরবনে নিতে পারবেন।
সালোয়ার,
এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা, এটা আপনার খুব সুন্দর গুটি সালোয়ার উপরে।
সালোয়ারটা হ্যাঁ
হ্যাঁ, নর্মাল প্যান্টও আছে, গুটি প্যান্টও আছে। এই যে এটা দুই রকমের দেওয়া যাবে।
দুই রকমের আছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন,
এই ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, ডিজিটাল প্রিন্ট,
এই যে ওড়নাটা খুব সুন্দর। এটা প্রাইস পড়বে হলো আপনার 2300 টাকা। হ্যাঁ,
2300 টাকা। হ্যাঁ
2300 টাকা অনলি, 2300 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। হ্যাঁ, নেক্সট এই ডিজাইনটা দেখেন, এটা এই যে আরেকটা ডিজাইন আছে,
এই ড্রেসটা, এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে দুটো সাইডে কাজ করা,
এই যে ড্রেসটা একদম কাজটা দেখা যাক। এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা পুরো কাজ করা, বডিটার অবস্থা দেখেন আপনার, খুব কাজ করা, হাতাটাও কাজ, একটু গুজরাটি টাইপের কাজ এটা।
হাতায়ও কাজ করা,
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, কাপড়টা খুব ইউনিক কাপড়, একটু গর্জিয়াস ড্রেস।
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
এই যে অন্য সালোয়ারটা দেখেন,
এটা সালোয়ারটা মেরুন কালার কন্ট্রাস্টে,
সালোয়ারটা মেরুন কালার কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট
ওনাটা দেখেন, সাইজ পাবেন 36 থেকে এটা 46 পর্যন্ত।
46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত।
ওনাটা দেখেন, এই যে ওনাটা, ওনাগুলো প্রত্যেকটা প্রিন্টের, খুব কোয়ালিটিফুল বড় ওনা, এই যে শাড়ির সমান একটা ওনা।
প্রিন্টেড, বড় বড় ওড়না,
প্রাইস 2300 টাকা, এটারও 2300 টাকা।
2300।
হ্যাঁ, অনলি 2300 এটা।
এই একটা ড্রেস আছে, এটা অল ওভার কাজ করা, পেস্ট কালার উপর,
আর একটা ডিজাইন দেখেন পেস্ট কালার উপরে। হ্যাঁ, এই যে পেস্ট কালার উপরে কাপড়গুলো দেখেন, এই যে সম্পূর্ণ এই যে গ্লাসগুলো হাতের কাজ করা, এই যে একদম দেখেন সাইডে পুরো সিকোয়েন্সের কাজ করা।
পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল মাল হবে। অন্য সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা ম্যাজেন্টা কালার উপরে, কন্ট্রাস্টের উপরে।
সালোয়ারটা হলো আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট,
ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা,
কন্ট্রাস্টের উপরে সালোয়ারটাই, তারপরে ওড়নাটাই ডিজিটাল প্রিন্টের।
ওড়না প্রত্যেকটি আমাদের ডিজিটাল পাবেন। হ্যাঁ,
এখন সবগুলো চলতেছে এখন running digital print, update design,
এটা gorgeous. এই যে ওড়নাটা, এগুলো দেখার মতো ওড়না, দেখার মতো ড্রেস।
পুরোটাই ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে এটা 2000 টাকা, অনলি 2000।
প্রাইসটা বলে দেন
এটা সাইজ 36 থেকে 46 পর্যন্ত, 2000 টাকা প্রাইস।
46 পর্যন্ত। আর একটা ড্রেস,
এই যে এটা দেখেন, এই কাজটা দেখেন, এই কাজটা দেখাই দেন সামনে থেকে।
এটা অল ওভার কাজ করা আছে,
এই যে প্যানেলটা দেখাও, প্যানেলটার সাথে এই যে সাইডে আপনার লেস করা আছে, কাজটা সুন্দর করে বসানো, পুরো ড্রেসে হাতের কাজ করে যে, আর সাইডে সিকোয়েন্সের কাজ করা, হাতাটা কত সুন্দর।
লেস করা আছে, একদম নিখুঁত কাজ করা। এই যে হাতাটা
হ্যাঁ, এটা পানি কালার উপরে ড্রেসটা, কালারটা মোবাইলে কি বোঝা যাচ্ছে জানি না, এটা পানি কালার। আর সালোয়ারটা দেখেন, সালোয়ারটা মিষ্টি কালার, এই যে সুতার সাথে আপনি এটা কন্ট্রাস্ট করা মিষ্টি কালার।
মিষ্টি কালার, কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট করা, সুতার সাথে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, এই যে মিষ্টি কালারটা, সালোয়ারটা মিষ্টি কালার।
হ্যাঁ এই মিষ্টি কালার সালোয়ার,
ওড়নাটা দেখেন, সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ,
এই অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট এবং অনেক বড় ওড়না।
অ্যাভেলেবেল সাইজ আছে, যার লাগে নিতে পারবেন। হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই যে এটা প্রাইস 2000 টাকা।
প্রাইসটা বলে দেন
আজকে তিন প্রাইসের ড্রেস দেখালাম, আপনারা দেখতে পারেন। আর আমাদের দোকানটা গাউছিয়া মার্কেট, দোতলা, নুরানী কালেকশন। যে কেউ আসলে দোতলা বললে চিনে দিবে। হ্যাঁ, দোকানের নাম্বার আমাদের 1 নাম্বার, আর দুইটা দোকান, আটটা দোকান 300/93 11। হ্যাঁ, ভিডিওটা যারা ভালো লাগে দেখবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভালো ভালো জিনিস পাবেন। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে দেখবেন। আসসালামু আলাইকুম।